আসসালামু আলাইকুম রহমতুলিল্লা আপনাদের জন্য নিয়ে আসলাম আসিয়া বোরকা চলুন কথা না বলে আসিয়া বোরকার এই ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করা যাক প্রথমে এই হিজাব দিয়ে শুরু করি আমাদের এই পপুলার এই আসিয়া বোরকাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এই খুব সুন্দর একটি ঘেরের বোরকা এবং খুব সুন্দর একটি হিজাব পাবেন আর হিজাবটিতে অনেক বেশি পরিমাণের ফেব্রিক ইউজ করা হয়েছে সামনে দুই পার্ট থাকবে এবং নিক থাকবে দুই পার্ট এবং পিছনে থাকবে মোট তিন পার্ট কিন্তু পার্টগুলো অ্যাডজাস্ট করা থাকবে আর আমাদের আলাদা আলাদা পার্ট হচ্ছে তিনটা সেটা ভিডিওতে পরে দেখানো হচ্ছে আপনি যদি পর্দা করার জন্য এই বোরকাটি চয়েস করে থাকেন তাহলে আপনার চয়েস হবে বেস্ট চয়েস আমাদের পরিপূর্ণ পর্দা করার জন্য এই আসিয়া বোরকাটির সাথে তুলনায় হয় না চলুন দেখা যাক ডিটেলস কিভাবে আপনারা এই বোরকাটির হিসাবটা পরিধান করবেন প্রথমেই আমাদের যে এই ফুল কভারেজের দুই পাটের নিকাপটি আছে সেটা মাথায় বেঁধে নিতে হবে তারপরে ফুল বড় যে হিসাবটা থাকবে সেটা এভাবেই বেঁধে নিতে হবে দুইটা ফিতা থাকবে ফিতা নিচ থেকে সেট করে নিতে হবে আর সেট করার পরে পিছন থেকে সুন্দরভাবে এটা বেঁধে নিতে হবে বেঁধে নেওয়ার পর দেখেন একদম ছটপট আপনার রেডি হয়ে যেতে পারবেন মিনিটের মধ্যে আপনারা এই হিজাবটা পরিধান করতে পারবেন এই হিজাবটা কয়েকভাবে পড়তে পারবেন চোখ ঢেকেও পড়তে পারবেন এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইরকম ভিডিওর মতো সেম টু সেম আপনারা এইভাবে পড়তে পারবেন আর আমাদের এই হিজাব এবং নিকা বোরকা তিনটা পার্ট অরিজিনাল দুবাই চির ধারা তৈরি হয়েছে একদম অরিজিনাল সব দুবাইচেরি যেটা কাপড় ওই কাপড়টা দিয়েই তৈরি করা হয়েছে আপনাদের এই আসে এসেটটি নেওয়ার সময় কোনো টাকা দিতে হবে না এক টাকা অগ্রিম দিতে হবে না আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের কথার সাথে কাজের সাথে যদি আপনি মিল না পান তাহলে আপনি পার্সেল রিটার্ন করতে পারবেন এবং আপনাকে এক টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হচ্ছে না আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এসে এসেটে পেয়ে যাবেন আসি এসেটটির পূর্ব মূল্য পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা অফার মূল্য ফুল সেট বাইশশো পঞ্চাশ টাকা আপনারা চাইলে হিজাব আলাদা নিতে পারবেন তবে হিজাবের প্রাইসটা অবশ্যই ইনবক্সে জেনে নিতে হবে স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলুন এখনই